সোজা চলে আসবেন আজকের অফার নেওয়ার জন্য। এই যে ঠিকানাটা হচ্ছে এটাই, যে ঠিকানাটা Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এটা মনে রাখবেন, মাথায় রাখবেন যে এটা নূর ম্যানশন মার্কেটের দোতলায় সিঁড়ির সাথেই দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, আট নাম্বার দোকান। প্লাস এই যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন কার্ডের মধ্যে, এই নাম্বারটাতে অর্ডার করবেন।
ধামাকা অফার, ধামাকা।
যে যে শাড়িটাই দেখতেছেন, যে যে শাড়িটা নিবেন ঢাকা ঢাকার বাইরে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। কেউ দেরি করবেন না, কার্ডটাকে স্ক্রিনশট রেখে দেন, সোজা চলে আসবেন। তো এই মুহূর্তে দেখাবো যে শাড়ি প্রাইস বারো পনেরো হাজার আঠারো হাজার টাকা দামের বিয়ের শাড়ি, ওইটা আপনাদের জন্য মাত্র থাকবে তিন হাজার পাঁচশো টাকা অফার, তিন হাজার পাঁচশো টাকা অফার।
পাঁচশো, তিন হাজার পাঁচশো
এটা সেই শাড়ি, একদম সম্পূর্ণ পার্পল কালার মধ্যে সম্পূর্ণ গর্জেস শাড়ি, মাত্র তিন হাজার পাঁচশো। ওরে আল্লাহ, এটা কি pink colour?
Pink colour.
Pink colour ফাটাফাটি একটা কালার। এটা আমাদের রিয়েল স্টোন। পাটটা একটু দেখান যে রিয়েল স্টোনের কাজটা কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, কত আনকমন ডিজাইন করছে মাশাআল্লাহ। অস্থির একটা কালেকশন, অস্থির একটা শাড়ি। এগুলো না নিলে মিস, বড় ধরনের মিস। একটা বারো পনেরো হাজার টাকা দামের শাড়ি আপনি সাড়ে তিন হাজার টাকায় পাচ্ছেন। এই অফারটা মিস করলে আপনার লস। তাড়াতাড়ি সালমা আক্তার আপু, বোন আপনি কি শেয়ার করছেন? আপু একটু বলবেন আমাকে। এই আমাদের এই চ্যানেলটা কিন্তু জানেন, এটা আমাদের আরেকটা চ্যানেল, এটা শেয়ার করে দেন, এই লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এই যে ডিসকাউন্ট অফারটা দিচ্ছি, আপনি শেয়ার করলে আপনার বোন দেখতে পারবে, ফ্যামিলি সার্কেল দেখতে পারবে, ফ্রেন্ড সার্কেল দেখতে পারবে, সবাইকে একটু সুযোগ করে দেন। আমার বোনরা যারা লাইভে আছেন, আমার লক্ষ্মী বোনরা যারা লাইভে আছেন, শেয়ার করে দেন। এই শাড়িটা গ্রিন, আল্লাহ অনেক সুন্দর। এই শাড়িটার দাম তো পনেরো হাজার টাকা উচিত, হ্যাঁ পনেরো হাজার টাকা।
হুম, অবশ্যই অবশ্যই।
পালের কাজ, স্টোনের কাজ, কত সুন্দর, হ্যাঁ কত স্মার্ট শাড়ি।
এগুলো টেন প্লাস, এগুলো দশের উপরে, দশের উপরে শাড়ি, পিওর শিফনের।
মাত্র দিচ্ছি, মাত্র দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা অফারে, মাত্র পঁয়ত্রিশশো টাকা অফারে, জলদি করে নেন।
এখন মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
এটা আরো অসাম, আরো অসাম, সেই এটা, সেই এটা, এটা বাঙ্গি কালার, বাঙ্গি
পিন নাম্বার দাও তো।
পিস বানিয়ে
কালার, কত সুন্দর, কত পিটানো কাজ, কত পিটানো কাজ। একটু শেয়ার করে যান, শেয়ার করে যান, সবাই শেয়ার করে যান, বেশি বেশি শেয়ার করে যান।
একদম গোল্ড স্টোনের, ঠিক আছে, Gold stone.
মাত্র তিন হাজার পাঁচশো। ওরে ভাই, এটা কি দেখাচ্ছ তুমি? আল্লাহ, এই শাড়িটার দাম কিন্তু অরিজিনালি কিন্তু এটা বারো হাজার ছয়শো টাকার শাড়ি। এটা এটা সম্পূর্ণ সরস্কি স্টোনের কাজ। একটু খেয়াল করেন শাড়িটা, সামনের থেকে আমি একটু দেখাই শাড়িটা, একদম রিয়েল স্টোন, এটা হচ্ছে জিরো স্টোন, একদম পৃথিবীর জগতের সব থেকে দামি স্টোন হচ্ছে এটা, জিরো স্টোন, এবং অনেক দামি একটা শাড়ি। এটা তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার। না নিলেই মিস, দোকানে না আসলে এবং এই শাড়িটা না নিতে পারলে অনলাইনে মিস, অনলাইনে না নিতে পারলে মিস।
ঠিক আছে, ঠিক আছে।
আমার বোনরা, আমি আবারও বলি, আপনারা যারা অর্ডার করবেন, এই যে এই নাম্বারটাতে অর্ডার করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এই যে কার্ডটাকে স্ক্রিনশট রাখেন, কার্ড কই, কার্ডটা দেখেন, কার্ডটাকে স্ক্রিনশট রাখবেন। Dhaka elephant road Noor mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এবং এই কার্ডের মধ্যে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতেই যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নেবেন, কেউ দেরি করবেন না। ওরে বাবা, কালারটা অস্থির, লেমন কালার, কত সুন্দর কালার, কত সুন্দর কালার বোন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে আমরা যা দেখাচ্ছি তারা কিন্তু আপনি এই কালকে পরশুদিন শুক্রবার যেদিনই আসেন আপনারা আমাদের অফার পাবেন। যেমন আমাদের এখান থেকে শুরু করে দেখেন লেহেঙ্গা শাড়ি, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, বেনারসি শাড়ি, যত রকমের নর্মাল কাতান শাড়ি আছে সব রকমের শাড়ির মধ্যে আপনারা ডিসকাউন্ট অফার পাবেন ইনশাল্লাহ। আমাদের এই দোতলায় দোকানটাতে আসেন, আমাদের দোকানে আসেন বসুন্ধরা শাড়ি, আপনার কিনতে হবে না, আপনি ঘুরে যান, কি দিচ্ছি আপনি দেখে যান ইনশাল্লাহ। আর যেটা যেটা ভালো লাগতেছে অনলাইনে যারা নেবেন, আমরা যে কার্ডের নাম্বার দেখাইছি এই নাম্বার যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা কি সি গ্রিন কালার না?
সিগারেট তিন হাজার পাঁচশো।
এটার প্রাইসও কি তিন হাজার পাঁচশো? বড় সড়ো অফার, আল্লাহ কি দিতেছি, হ্যাঁ কি দিচ্ছি।
এটা তো মনে হয় বিয়ের শাড়ি।
একটা বিয়ের শাড়ি আজকে একটা অফার দিয়ে দিলাম, ধামাকা অফার
হ্যাঁ।
এই এই যে এই যে বিয়ের শাড়িটা, অনেক বোনরা আমার এই বিয়ের শাড়ি কেনার জন্য বাজেট করে রাখছে বিশ হাজার টাকা, এই শাড়িটাই বাইরের থেকে বিশ হাজার টাকা দিয়ে আনবে, উনি বুঝতেও পারবে না যে ঠকে আসতেছে। যে ও বোন, আমার কথা একটাই, আপনি অন্য জায়গায় গিয়ে ঠকেন না, ঠকেন না, আপনারা আমাদের কাছে চলে আসেন। মার্কেটে অনেক অনেক যে আরও মার্কেট আছে, আপনি যাবেন যেখানে ঠকে আসবেন, বা এই ঢাকা সিটি যেখানে, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকায় একটা, মনে করবেন আঠারো থেকে বিশ হাজার টাকা দামের শাড়ি, কত গর্জিয়াস বিয়ের শাড়ি।
তিন হাজার
বিয়ের কেনাকাটা যারা করবেন সুবর্ণ সুযোগ এবং অফার পাবেন, সব অফার আর অফার পাবেন আপনারা যদি আমাদের দোতলায় দোকানটাতে আসেন, যেটা এই যে Dhaka elephant road Noor mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এবং এই যে কার্ডের যে নাম্বারটা, এই নাম্বারে অর্ডার করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে এই দুইটা না, এই এই নাম্বারের মধ্যে ইনশাল্লাহ। ওহ আল্লাহ, এটা কি ফিরোজা কালার? ফিরোজা অস্থির একটা কালার। এটা প্রাইসটাও দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
লাইটেস্ট পঁয়ত্রিশশো।
আল্লাহ কি বলে, এত কম প্রাইসের মধ্যে এত দামি শাড়ি। হাবিব ভাই, আপনার হাতের শাড়িটা তো আরো ঝাক্কাস। হ্যাঁ সেই ভাই সেই।
আরো সুন্দর, একদম লেটেস্ট নিউ।
কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, খুব ভালো আছি। কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টের মধ্যে দেখতে চাই, কমেন্টের মধ্যে শুনতে চাই, আর একটু শেয়ার চাই, শেয়ার সব বোনদের থেকে শেয়ার চাই, শেয়ার লাইক লাভ রিয়াক্ট চাই, লাইক লাভ রিয়াক্ট দিতে হবে উড়া দুরা, শেয়ার করতে হবে উড়া দুরা জলদি। এটা হচ্ছে কি কালার বলো তো দেখি? এটা কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার।
কলিজা ওয়াইন টাইপের আর কি।
কত যে সুন্দর রিয়েলিস্ট অনেক কাজ, আল্লাহ কি যে করছে বোন, কি যে করছে বোন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। কি দিচ্ছি, কি দিচ্ছি, কি পাচ্ছেন ইনশাল্লাহ। দেখেন শাড়ি দেখেন কি দিচ্ছি কি পাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইন ইউনিক, হ্যাঁ আনকমন ডিজাইন।
ইউনিক মানে ইউনিক, ইউনিক, ইউনিক। এটা ইউনিকের থেকে বড় কিছু, কারণ এটা দাম দামি অফার, বড় ধরনের অফার। এই শাড়ি আপনাদের কত কমে দিচ্ছি দেখেন, দেখেন এই শাড়ি জীবনও কিনতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা। আমি চ্যালেঞ্জ করলাম, আমরা দিলাম ইনশাল্লাহ। এটা স্ক্রিনশট নেন, এক্ষুনি অর্ডার করেন। আর অর্ডারটা করবেন আমাদের এই নাম্বারে, এই যে কার্ডের যে নাম্বারটা আছে,
এই যে ভাইয়া আরেকটা পছন্দের কালার ব্ল্যাক,
কার্ডের যে নাম্বারটা আছে, এই যে কার্ডটা স্ক্রিনশট রাখেন, এই যে এই নাম্বারের মধ্যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, জলদি এই নাম্বারটা স্ক্রিনশট রেখে অর্ডার করেন। এই নাম্বারের মধ্যে কল দিয়েই ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে যারা নেবেন এই দামি শাড়িগুলা ঝটপট ঝটপট মাত্র
মাত্র পঁয়ত্রিশশো। এটা ব্ল্যাক কালার।
পঁয়ত্রিশ। এটা কি কালো কালার?
হুম, কালো,
আল্লাহ, কালোটা তো জাস্ট ওয়াও রে, সেই তো কালোটা অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন।
ওয়াও,
মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার।
পঁয়ত্রিশ। এবার একটা ব্রাইডাল শাড়ি দেখ।